আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sadia cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। এখানে আমি দেড় কেজি আম নিয়েছি। কাঁচা আমগুলো আমি আগে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আমি আমগুলোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ হলুদ এবং মরিচের গুঁড়ো। তারপর আমগুলোকে ভালোভাবে ঝাঁকিয়ে হলুদ মরিচের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। তবে খেয়াল রাখতে হবে আমের মধ্যে যেন পানি না থাকে, পানি থাকলে আচারটি নষ্ট হয়ে যাবে। আমগুলোকে ভালোভাবে মিক্স করার জন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানো শেষ হয়ে গেলে আমি এগুলোকে অন্য একটি প্লেটে তুলে রাখবো এবং দুই তিন ঘন্টার জন্য ফ্যানের বাতাসে রেখে দিব। আপনারা ইচ্ছে করলে যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে রোদেও শুকিয়ে নিতে পারেন। তিন ঘন্টা পর আমগুলো শুকিয়ে গেছে, আমের মধ্যে পানিও ঝরে গেছে। এবার আমি একটি ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা নিব এবং এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নিব। তারপর জিরা আর পাঁচ ফোড়নগুলোকে একটু হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি এগুলোকে গুঁড়ো করে নিব। এবার একটি হাঁড়িতে দেড় কাপ পরিমাণ সরিষার তেল নিব। আমি এখানে দেড় কাপ সরিষার তেল ইউজ করেছি, কারণ আমি এখানে দেড় কেজি আম নিয়েছি। আপনারা আপনাদের আমের পরিমাণ বুঝে তেল ব্যবহার করবেন। এখন আমি এখানে জিরা ও ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন এগুলোকে একটু তেলের সাথে হালকা ভেজে নিব। এবার আমি এতে দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে পাঁচ ছয়টি রসুন কুচি করে নিয়েছি, এখন আমি এতে দিয়ে দিব। এখন আমি এখানে টুকরো করা আমগুলোকে দিয়ে দিব।
আমগুলো দেওয়ার পর আমি তেলের মিশ্রণের সাথে আমগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। এভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত আমগুলোকে ভেজে নিব। এখন এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরিমাণটা আমের উপর নির্ভর করে। কোনো আম বেশি টক হলে চিনিটা একটু বেশি প্রয়োজন হয়, আবার টক কম হলে চিনি আপনার ইচ্ছা করলে কম দিতে পারেন। এখন আমি চিনির সাথে আমগুলোকে মিশিয়ে নিব। চিনিটা গলে বেশ কিছু পরিমাণ পানি উঠে এসেছে। এখন আমি এখানে আধা কাপ পরিমাণ সাদা ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটি দেওয়ার কারণে আপনি সারা বছর ধরে আমের আচারটি সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আমি এখানে আবার এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিব। তারপর আবার এক চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব। এখন চুলাটিকে হালকা আঁচে রাখতে হবে, কারণ আচারটি ঘন হয়ে আসছে। আচারের মধ্যে একটু লবণ কম হয়েছিল, কাজে আমি আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আচারগুলোকে আমি একটু আলতোভাবে নেড়ে দিব। আমের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটিকে বন্ধ করে দিব। আচারটি সম্পূর্ণরূপে ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আচারটি ঠান্ডা হয়ে গিয়েছে। আমার আচার সম্পূর্ণভাবে প্রস্তুত। আপনারা এইভাবে আচারটি তৈরি করে যে কোনো একটি কাচের জারে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন।